Hello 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 hello, এই যে আপনাকেই বলছি, আপনি যে পরের দোষ সবসময় খুঁজে বেড়ান, পরের দোষের সবসময় আঙ্গুল তুলে বেড়ান, পরের দোষটা দেখার জন্য একবারে বিচারক হয়ে যায়, আর নিজেদের দোষগুলো ঢাকার সময় তখন একবারে উকিল হয়ে যায়। হ্যাঁ, এরম লোক সব জায়গায় আছে, প্রতিটা জেলায়, প্রতিটা অঞ্চলে, প্রতিটা দেশেই আছে। তো যাক গে, এই নিয়ে একদিন পর একদিন ফুল ভিডিও দিমুনে। তো আজকে আমি একটা রেসিপি করবো, এটা হচ্ছে মসুর ডাল মাখানি, ডাল মাখা যারে কয়। এইটা কিন্তু খাইতে খুবই সুন্দর লাগে। তো এইটা প্রথমে আমি 200 গ্রাম মসুর ডাল ধুয়ে লইছি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিছি রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, মানে পরিমাণ বুঝে দিতে হইবে, পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, আর এর মধ্যে দিয়েছি লঙ্কা কুচি। তো এইগুলো দিয়ে নুন হলুদ দিছি, আর সর্ষের তেল দিছি, কিন্তু ভালোই বড় 2 চামচ দিছি। একটু সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু খাইতে খুবই সুস্বাদু হবে। আর এখানে এমনভাবে মাখতে হবে, মানে তোমার যার প্রতি রাগ বেশি রয়েছে তার সেইরকম করে, মানে তার যেমন দৌলাইয়া চটকাইয়া মুচড়াইয়া সেইরকমভাবে একেবারে ঠাইসে ঠাইসে করে ডালটা একেবারে 5 মিনিট 7 মিনিট করে ভালো করে চটকাই চটকাই মাখতে হবে। মানে পরের প্রতি রাগটাই ডালের উপর দিয়ে দিতে হবে। তারপরে দিলাম পরিমাণ মতো জল, মানে সিদ্ধ হইলে যেটুকুন জল লাগে সেইটুকুনি জল দিতে হবে। এবার একটা কড়াই, ওই কড়াইটাই আমি বসাই দিলাম, গ্যাস বা উনানের উপর বসাই দিই, বা তোমরা বসাই দিয়ে একদম লো থেকে মিডিয়াম আছে 10 মিনিট সিদ্ধ করবে, একদম মাখো মাখো হয়ে যাবে। আমার একটু জলটা কম হয়ে গেছিলো, তারপরে আমি একটু জল দিয়েছি বলে এই দেখো ঘেইটে ঘ হয়ে গেছে। তো বন্ধুরা, এটা রুটি পরোটা ভাত যার কিছু সব, এটা কিন্তু একদম অন্যরকম একটা রেসিপি, তোমরা এটা ট্রাই করতে পারো। কারণ নিত্য নতুন তোমরা তো ডালের অন্যরকমভাবে খাও, এইভাবে একটু তৈরি করে এটা কিন্তু খেতে হেভি লাগছে, আমার কিন্তু সেই লাগছিল খেতে। আবার দেখা হবে নতুন ভিডিওতে, নতুন রেসিপি নিয়ে আইয়ে পড়বো। কিন্তু এইটা কিন্তু বন্ধুরা একটু ট্রাই করবে, একটু খাইয়ে দেখো, খাইয়ে দিয়ে খাওয়ার পরে শুধু আমার একটু কমেন্ট করে বলবা যে এটা কীরম হয়েছে। এইটা কিন্তু আমি একটা আপার ভিডিও দেখেই করছিলাম, কারণ আমি তো ভাবি যে ডেইলি তো মসুর ডাল খাই, টক খাই, তেতো দিয়ে খাই বা নর্মাল পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে খাই, এইটা কিন্তু অন্যরকম। তো এই পর্যন্তই আজকে, আবার দেখা হবে। বর্ষা আইয়ে পড়ছে, তো তোমরা ভালো থেকো, সুখে থাকো, আবার বাই।